একজন খেলোয়াড় যিনি একাই একটি দলকে চ্যাম্পিয়ন বানাচ্ছেন, চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের মতো দলকে হারিয়ে দিচ্ছেন, আর প্রিমিয়ার লিগে বড় বড় ক্লাবগুলো শুধু চেয়ে চেয়ে দেখছে। হ্যাঁ, আমি ভিক্টর ওসিমেনের কথা বলছি, আর এটা হলো প্রিমিয়ার লিগের সবচেয়ে বড় ট্রান্সফার ভুলের গল্প। গ্যালাতাসারেতে ধারে এসে প্রথম সিজনেই 41 ম্যাচে 37 গোল, দলকে জিতিয়েছেন 25তম লিগ শিরোপা। আর এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে তার গোলেই 7 বছর পর ঘরের মাঠে জিতেছে গ্যালাতাসারে, তাও আবার লিভারপুলের বিপক্ষে। ভাবুন একবার, এই খেলোয়াড়কে পাওয়ার সুযোগ ছিল চেলসি, ম্যানচেস্টার ইউনাইটেড আর আর্সেনালের মতো ক্লাবের কাছে। চেলসি তার বেতনের দাবি দেখে পিছিয়ে গিয়ে কিনেছে লিয়াম ডেলাপকে, যিনি ওসিমেনের 1/3 গোলও করতে পারেননি। ম্যানচেস্টার ইউনাইটেড স্ট্রাইকারের অভাবে ভুগছে, আর আর্সেনালের টপ স্কোরারের গোল সংখ্যা ছিল মাত্র 9। সবাই ভয় পেয়েছিল তার 75 মিলিয়ন ইউরো release clause আর বিশাল বেতন দেখে, কিন্তু গ্যালাতাসারে ঝুঁকিটা নিয়েছে এবং তার ফলও পেয়েছে। আজ যখন প্রিমিয়ার লিগের এই ক্লাবগুলো একজন গোল স্কোরারের জন্য হাহাকার করছে, তখন ওসিমেন তুরস্কে বসে ইতিহাস গড়ছে। এটা প্রমাণ করে বিশ্বমানের প্রতিভা পেতে হলে কখনো কখনো টাকার দিকে না তাকিয়ে মাঠের খেলার দিকে তাকাতে হয়। নিয়মিত স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।